ধরুন কেউ আপনাকে বলল, একটা ঘরে একা একজন মানুষ দাঁড়িয়ে থাকবে, সে নড়বে না, কিছু বলবে না, কোনো প্রতিবাদ করবে না, আপনি তার সঙ্গে যা খুশি তাই করতে পারেন। তখন আপনি কি করবেন? উনিশশো চুয়াত্তর সালে মারিনা আব্রামোভিচ নামের এক নারী ঠিক এমনই একটা কাজ করেছিলেন। মারিনা সারা জীবন পারফরমেন্স আর্ট করেছেন, কিন্তু এই একটি Experiment তাকে মানুষ হিসেবে নাড়িয়ে দিয়েছিল। এক্সপেরিমেন্টটা ছিল এমন, একটা বদ্ধ এক্সিবিশন হলে তিনি ছয় ঘন্টা দাঁড়িয়েছিলেন একটা টেবিলের পাশে, যেখানে রাখা ছিল বাহাত্তরটি জিনিস, বিভিন্ন রকমের জিনিস, ফুল, পানি, কলম, লিপস্টিক, মেকআপ সামগ্রীর মতো সাধারণ জিনিস সেখানে ছড়িয়ে রাখা ছিল। আবার ছিল ছুরি, দড়ি, এমনকি গুলি ভর্তি একটি পিস্তলও। এই এক্সপেরিমেন্টের নাম ছিল Rhythm zero. Marina Abramovic exhibition হলে আগত দর্শকদের বলেছিলেন, ধরুন আমি একটা অবজেক্ট, আমার সঙ্গে যা ইচ্ছা করো, আমি কিছু করব না, আমি শুধু দাঁড়িয়ে থাকবো, এমনকি হাত পা চোখ কিচ্ছু নাড়াবো না। ওকে, শুরু হলো এক্সপেরিমেন্টের পালা। দর্শকরা প্রথমে ভাবল, আরে এ তো দারুণ মজার। এটা ভেবে কেউ তার হাতে ফুল তুলে দিল, কেউ আলতো করে তার চুল ছুঁয়ে দেখল, কেউ তার চোখের পানি মুছে দিল। প্রথম প্রথম একজন মানুষের প্রতি আরেকজন মানুষের স্বাভাবিক আচরণই লক্ষ্য করা গেল দর্শকদের মধ্যে। কিন্তু সময় যত গড়ালো, মানুষের আচরণ বদলে গেল। কিছু সময় পর দেখা গেল কেউ তার জামা ছিঁড়ে ফেলছে, কেউ শরীরে আঘাত করছে, কেউ গাল কেটে দিল। মারিনা তখনও নির্বিকার। এমনকি একটা সময় গিয়ে একজন দর্শক গুলি ভর্তি পিস্তল তুলে ধরল তার কপাল বরাবর। মারিনা ঠায় দাঁড়িয়ে রইলেন, সামান্য নড়াচড়াও করলেন না, এমনকি চোখের পাতাও ফেললেন না। এখন চিন্তা করুন, একজন মানুষ যিনি নিজেকে সম্পূর্ণভাবে অন্যের ইচ্ছের হাতে ছেড়ে দিয়েছেন, তার প্রতি এমন নিষ্ঠুরতা কিভাবে সম্ভব? আসলেই কি সম্ভব? মানুষের প্রবৃত্তি কি এমন? ছয় ঘন্টা শেষে যখন মারিয়া আব্রামোভিচ নড়ে উঠলেন, তার Experiment যখন শেষ হলো, এতক্ষণ ধরে হলে আটকে থাকা সকল দর্শক চমকে উঠল। অনেক দর্শক মুখ ঢেকে পালাতে লাগল।
কারণ তারা বুঝে গিয়েছিল মানুষ হিসেবে তারা এতক্ষণে ঠিক কতটা নিচে নেমে গিয়েছিল। দীর্ঘ সময়ের ব্যবধানে মারিনার নির্বিকার সত্তা তাদের পরিণত করেছিল মানুষ থেকে পিশাচে। এবার আপনি একবার ভাবুন তো, এমনটা কি শুধু এক্সপেরিমেন্টেই ঘটে, নাকি আমাদের সমাজেও এর প্রতিফলন আমরা হরহামেশা দেখতে পাই? যখন কোনো মেয়ে রাস্তায় হয়রানির শিকার হয় আর আমরা শুধু দাঁড়িয়ে দেখি, যখন দুর্বলকে কেউ অপমান করে আর কেউ প্রতিবাদ করে না, যখন আপনার চোখের সামনে সরকারি অফিসে দুর্নীতি হয় আর আপনি না দেখে চোখ সরিয়ে নেন, তখনও কি আমরা Rhythm জিরোর এই এক্সপেরিমেন্টের দর্শক হয়ে যাই না? একটা সমাজ নষ্ট হয় তখনই যখন ভালো মানুষেরা চুপ করে থাকেন, যখন সমাজের জ্ঞানী ও বিজ্ঞ লোকেরা সকল অন্যায় অবিচার দেখেও প্রতিবাদ করেন না, আর অপরাধীরা বুঝে তাদের বলার কেউ নেই, তাদের বাধা দেওয়ার কেউ নেই, এরা সবাই নিশ্চুপ দর্শক। তখন সাধারণ একজন মানুষও ধীরে ধীরে হয়ে ওঠে নরপিশাচ, সাধারণ একজন শাসক হয়ে ওঠে স্বৈরাচার। কিন্তু সত্যি বলতে কি সবাই চুপ থাকে? না, সবাই চুপ থাকে না। কেউ কেউ উঠে দাঁড়ায়, কেউ বলে না এটা ঠিক না, কেউ প্রতিবাদ করে, কেউ ভিডিও করে সেই অন্যায়ের কথা জানিয়ে দেয় আরো সহস্র জনের কাছে। আর সেই একজনই বদলে দিতে পারে অন্যদের মন, বদলে দিতে পারে সমাজের গতিপথ। মনে রাখবেন, এই সমাজ কোনো মন্ত্র দিয়ে বদলাবে না। আল্লাহর ফেরেশতা এসে সমাজের খারাপ মানুষগুলিকে আল্লাহর ওলি বানিয়ে দেবে না। আল্লাহ তাআলা আদ, সামুদ, নূহ নবীর জাতির মতো এই মানব জাতিকে সমূলে কখন ধ্বংস করবেন না। এই সমাজ বদলাবে তখনই যখন আপনি নিজেই সমাজ বদলের হাতিয়ারে পরিণত হবেন, যখন আপনি সমাজের নরপিশাচ আর খারাপ মানুষদের চোখে চোখ রেখে বলবেন কোনটা ন্যায় আর কোনটা অন্যায়। Rhythm জিরো আমাদের শিক্ষা দেয়, মানুষের মধ্যে লুকিয়ে থাকে অমানবিকতা যদি তাকে থামানো না যায়। কিন্তু একই সাথে এটাও বলে মানুষের মধ্যে মানবিকতাও আছে যদি কেউ তা জাগিয়ে তোলে। আপনি কি সেই মানুষ যে কিছু না বলেই ঘটনা থেকে দূরে সরে যায়, নাকি আপনি সেই মানুষ যে বলবে এইখানে এই অন্যায় আর চলবে না? সিদ্ধান্ত আপনার হাতে।